আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। গত 3 দিন পর আজকে রৌদ্র উঠছে। তো চিন্তা ভাবনা করে দেখলাম, আজকে যখন রৌদ্র উঠছে, গোসল করলাম। গোসল করার পরে আমি একটু আমাদের বাড়ির পাশে বিল আছে একটা, এটার নাম হচ্ছে নলবাদের বিল। আমি আসলাম নলবাদের বিলে একটু হাঁটাহাঁটি করার জন্য। তো আয়সা দেখি পুরো অবাক কাণ্ড একটা বিষয় দেখতে পারছেন, হাজার হাজার, আমার মনে হয় কতগুলা যে কাপড় এনে হিসাব করতে পারবো না, অনেকগুলা কাপড় গ্রামের মানুষ ধুয়ে দিছে। <laughs> দেখতে পারছেন। আসলে এটা আমার কাছে খুবই ভালো লাগছে বিষয়টা। আসলে অনেক দিন পর একটা দিন পাইলো, সূর্য উঠছে আকাশে, তো কাপড়গুলা শুকাতে হবে। তো সবাই কাপড় একই দিনেই সবাই কাপড় ধুয়ে দিল। দেখতে পারছেন, দেখতে পারছেন, দেখেন একই সিরিয়ালে মানে অনেকগুলা আস্তে আস্তে দেখতে পারছেন। আমি আর একটু জুম করে দেখানোর চেষ্টা করব, দেখি। এই যে দেখতে পারছেন, মানে আমার ক্যামেরার যতটুক পাওয়ার আছে, যতটুক পাওয়ার আছে, যতটুক যাচ্ছে, হ্যাঁ, এই কাপড়গুলো দেখা যাচ্ছে। ওই যে দূরে দেখা যাচ্ছে, ওই যে দূরে, কি কইতাম, অসাধারণ। আমার কাছে খুবই ভালো লাগছে। এই একটা দিন ওনারা পাইছে।